আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সবচেয়ে সবার আগে আপনার কাছে ভিডিওগুলো আসে। গিফট করার জন্য আজকের কালেকশনটা বেস্ট হবে। আমি দেখানো শুরু করে দিই। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, ঠিকানা কই, এই তিনটে জিনিস বলে দিই তো আপনাদের জন্য। পুরো ভিডিওটা দেখলে আপনি এমনি সব কিছুই জানতে পারবেন, আমি কোনো কিছু বাদ রাখি না। ডিজাইন যেটা দেখাবো কটন ফেব্রিকের উপরে, সুতি কাপড় হলেই হয় না, ডিজাইন যদি ইউনিক হয় তাহলে যে কোনো ভিডিও দেখার আগ্রহ এমনি বাইরে যায়। এমন একটা ডিজাইন, সামনে আসো, পুরোটাই হ্যান্ডিক্রাফটের কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা, ডলার আর হচ্ছে সুতার কাজ করা। জামাটার ফ্রন্ট সাইডে পুরোটাই এই কাজটা থাকবে। কাজ তো যে কোনোটাতেই করা যায়, কিন্তু প্রিন্ট যদি সুন্দর হয় যে কোনো কাজ করলেই সেটা সুন্দর লাগে। এমনই একটা প্রিন্ট হচ্ছে এইটা। এটা ব্যাক সাইডটা দেখেন, সেম প্রিন্টেই থাকবে ব্যাক সাইড। আর হাতার কাপড়ের ডিজাইনটা নিচের যে প্যানেলের অংশ এটার সাথে দেখতে ভালো লাগে, এটা হাতার কাপড়ের অংশ। ওকে, সো এবার আমি বাকি অংশগুলো দেখাই। ওকে, আরেকটা জিনিস বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন যদি আপনার কাছে ডিজাইনটা ভালো লাগে। এটা জামাটা ছিল, এবার বাকি অংশগুলো দেখাই। সালোয়ারটা অবশ্যই মেরুন কালার, যেহেতু কন্ট্রাস্ট থাকবেই, যেহেতু এটা আমার ভিতরেও মেরুন কালারই আছে। এবার অন্যটা দেখাবো। সালোয়ারের কাপড়টা কিরকম হবে? সালোয়ারের কাপড়টা আপনাদের অনেক বেশি পছন্দ হবে, এই জন্য আমি সালোয়ারের কাপড়ের কথাটা উল্লেখ করলাম। এবার ওড়নাটা, ওড়নাটা দেখানোর আগে বলবো, ওড়নাটা দেখার সাথে সাথে যদি আপনার কাছে ভালো লাগে, দেখানোর সাথে সাথে দেখার সাথে সাথে আপনি ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এই পাশে দেখবেন শেয়ার বাটনটা আছে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সবচেয়ে সবার আগে আপনার কাছে ভিডিওগুলো আসে। ওড়নাটা দেখছেন, পুরো ফুল কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন। নেক্সট কালারে যাবো এবার আমি। আচ্ছা, ওড়নাটা কতটুকু হবে? ওড়নাটা আড়াই হাত পানার, পাঁচ হাতে লম্বা হবে, বড় ওড়না যেটাকে বলে। নেক্সট কালারটা দেখাবো, সেটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই আপনাদের জন্য। আমি প্রাইস নিয়ে কিন্তু দেরি করি না। প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা থাকবে, একবারে ফিক্সড প্রাইস থাকবে। এই কালারটা আরও বেশি সুন্দর। আমি সবচেয়ে লাস্ট কালারটাও খুলবো, সেটাও থাকবে আরও বেশি সুন্দর। এক একটা কালার এক একটা থেকে সুন্দর হবে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। আর ওড়নাটা দেখেন, এবার এইটার ওড়নাটা দেখেন, যেমন বলছেন আসলে ডিজাইনটা দেখতে তেমন সুন্দর। ওড়নাটা দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ডিজাইনটা দেখার সাথে সাথে প্রাইসটা আবারও বলি, এগারোশো পঞ্চাশ টাকা থাকবে। সর্বশেষ কালারটা দেখাবো। আর দেখাতে দেখাতে এইবার অনলাইনে নেওয়ার নিয়ম, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতেই হবে আপনাকে যদি অনলাইনে নিতেই হয়। কিন্তু তারপরও আমি আপনাকে সবসময় বলি দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। অনলাইনে নিতেই হবে দেখালেই এরকমটা না, অনলাইনে জানাচ্ছি কি কি নতুন আসতেছে, কিন্তু যদি লাস্টে না পারেন, মা ভাই কোনোভাবেই সম্ভব না, আমি তো অন্য জেলায় থাকি, আচ্ছা তখন আপনি দোকানে এসে দেখে শুনে নিয়েন, না পারলে তখন অনলাইন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।